Hello guys, welcome to N West Bengal new blog. তো আমি Ranajoy এবং আজকে আপনাদের যেটা দেখাবো তো সেটা হলো আমি একটা বন্ধু গিটার কিনবে, তো আমি যাচ্ছি দেখি কি গিটার কেনে এবং কোন কালারে কেনে, তো সেটা দেখার জন্য পুরো ভিডিওটা দেখবেন। তো let's start. তো আমি বেরিয়ে পড়েছি সাইকেল নিয়ে, তো সাইকেল দেখতে পাচ্ছেন। তো আমার ফার্স্ট কাজ যেটা সেটা হলো আমার বন্ধুর গিটারটা কেনা। তো তারপরে আপনার সাথে দেখা হচ্ছে। তো এখন আমি যাচ্ছি গিটারই কিনতে, তো একটু পরেই আপনার সঙ্গে দেখা করছি। তো ততক্ষণের জন্য let's go. আমি প্রায় কাছাকাছি চলে এসেছি। তো বন্ধুরা বাড়ি যাই, তো সেখান দিয়ে যাবো গিটারের দোকানে, তো সেখান দিয়ে গিটার কিনবো। তো ডাইরেক্ট আপনাদের গিটারের দোকানের সামনে আপনার সাথে দেখা হবে। তো আমি বেরিয়ে গেছি, সামনেই দোকান। তো এই ছেলেটারই গিটার কিনতে যাচ্ছি।
আর আমি এই ছেলেটা নাম নেই আমার।
ছেলেটার নাম হচ্ছে অনির্বান ঘোষ। তো এরই গিটার কিনতে যাচ্ছি। তো তুমি কি আমার ভিডিও, এই সময় ভিডিওটা করার সময় গাড়িটা চলে এলো, যাই হোক। তো তুমি কি আমার ভিডিওগুলো দেখো ইউটিউবে?
হ্যাঁ দেখি তো, সাবস্ক্রাইবও করা।
তো যাই হোক, প্রথম আমার ফ্যান পেয়ে গেলাম। তো গিটার সামনেই দোকান, আপনাদের দেখাচ্ছি। তো এটাই হচ্ছে গিটারের দোকান, এখান দিয়ে গিটার কিনবো। গিটারটা কেনা হয়ে গেছে, এবার যাবো হচ্ছে এর বাড়ি, তো সেখানে গিয়ে একটু গিটার বাজাবো। আমি অত ভালো গিটার বাজাতে পারি না, বাট বাজাবো, এ ভালো গিটার বাজাতে পারে, তো ট্রাই করবো জাস্ট গিটারটা। তো এর বাড়িতে গিয়ে আপনার সাথে দেখা হচ্ছে। তো let's go.
Guitar কিনে এসে গিটার বাজাচ্ছে। সানাম রেটা বাজা।
তো এই ছেলেটা গিটার কিনলো, তো কংগ্রাটস গিটার কেনার জন্য। তো যেটা সত্যি কথা সেটা হলো এই গিটার বাজাতে অতটা পারে না, তো এ আমার কাছে আসবে। তো আমার কাছে আমাদের একটা চ্যানেলও আছে মিউজিক হার্ট বলে, তো ডেসক্রিপশানে আমি লিঙ্কটা দিয়ে দেবো, সেখান দিয়ে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। তো এই গিটারিস্ট না, এ হচ্ছে গায়ক। একটা গান যদি হয়ে যায় ছোট্ট করে,
আপনি গিটারটা বাজান, আমি গান করে দিচ্ছি।
তো গিটারটা
हम तेरे बिन अब रह नहीं सकते, तेरे बिना क्या वजूद मेरा, तुझसे जुदा अगर हो जाएंगे तो खुद से ही हो जाएंगे जुदा, क्योंकि तुम ही हो अब तुम ही हो जिंदगी, अब तुम ही हो चैन भी मेरा दर्द भी मेरी आशिकी अब तुम ही हो।
তো আমি এসেছিলাম শুধুমাত্র এই গিটার কেনার জন্য। তো এই গিটার বাজাতে পারে না বা চয়েস করতে পারে না, তাই জন্য আমি এসেছিলাম চয়েস করার জন্য। বাট কালকে জন্মদিন গেছে, তো আমি জানতাম, বাট আমি উইশও করেছি। তো কালকে শনিবার, তো নিরামিষ ছিল, তাই জন্য হয়নি বলে আজকে হয়েছে। তো ওই জন্যই হুট করে বললো যে আজকে আমাদের এখানেই খেয়ে নে, তো এদের বাড়িতেই খাওয়া হয়ে গেল। মাকে ফোন করে বলেও দিয়েছি, এর বাড়িতেই এখন আছি, খাবারটা হজম হবে, তারপরে দুপুরবেলা বাড়ি যাবো। তারপরে তো নতুন গিটারটা কেমন লাগলো সেই অনুভব যদি একটু শেয়ার করেন।
খুব ভালো হয়েছে গিটারটা, হেভি হয়েছে।
তো এখন গিটার বাজাবেন, আমি এবার কী করবেন জানি না। তো
আমি এখন শিখবো ভালো করে, মানে বাজাতে পারি কিন্তু আরও বেটার।
গিটার শিখবে, তো শিখবে। এছাড়াও আমাদের মিউজিক আর্টের চ্যানেল যেটা ডিসক্রিপশানে দিয়ে দিয়েছি, তো সেটা সাবস্ক্রাইব করে নেবেন। তো সেখানে অনির্বান গান করে, তো ভালো সিঙ্গার।
Thank you.
তার একটা গানও আগেও ছেড়েছি, সেই গানটাও দেখে নেবেন। তো গানটা দেখেছেন মনে হয়, একটু আগেই আছে তো ওই গানটাও। এছাড়াও ইনি এখন গিটারও শিখছেন, তো গিটার বাজাতে বাজাতে নিজেই গান করবেন। তো আরও আর একটা সিঙ্গার আছে যে মিউজিক হার্টে এতে আছে, মিউজিক হার্টে গান করে, নাম অঙ্কুশ।
নাম অঙ্কুশ ভাস্কর।
তো ওই চ্যানেলটা যদি যান তো ওই চ্যানেলে দেখতে পাবেন।
তো ভিডিওটা অবশ্যই কেমন লাগলো বলবেন। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, কারণ অনেক কষ্ট করে ভিডিও বানাই। ভিডিওয় লাইক দেবেন যদি পছন্দ হয়, তো কমেন্ট করবেন। তো এর birthday হ্যাপি birthday wish করে দেবেন, তো আমি একে বলে দেবো কে কে উইশ করেছে। আর এছাড়াও যেটা হচ্ছে সেটা হচ্ছে শেয়ার, তো বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং সাবস্ক্রাইব কিন্তু করবেন, কারণ খুব কষ্ট করে ভিডিওটা বানিয়েছি এই রোদ্দুরে।
অ্যান্ড সাবস্ক্রাইব করুন
তো যখন এসেছিলাম তখন আরও রোদ ছিল, এখন আছে ছাওয়ায় আমরা আছি। সাবস্ক্রাইব করে নেবেন তো, আর অবশ্যই ভিডিওটা বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। তো let's go.